আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনলাইন জব নিউজ বিডির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। তো বন্ধুরা, বাংলাদেশ নৌবাহিনীতে নাবিক ও এমওডিসি নৌ এখানে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, বাংলাদেশ নৌবাহিনীতে নাবিক হিসেবে আপনি যোগদান দিতে পারেন, অর্থাৎ নৌ নাবিক হিসেবে এমওডিসি নৌ নাবিক হিসাবে কিন্তু আপনি যোগদানের একটি সুবর্ণ সুযোগ এসেছে। তো বন্ধুরা, এখানে শুধুমাত্র অনলাইনে কিন্তু আবেদন করা যাবে। তো নাবিক ও এমওডিসি নৌ ভর্তি ব্যাচ দুই হাজার পঁচিশ। তো বন্ধুরা, এখানে যে সকল যোগ্যতা এবং শারীরিক যোগ্যতা এবং শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে সেই জিনিসগুলো বিস্তারিত এখানে বলা হচ্ছে এই ভিডিওতে। বন্ধুরা, এখানে এখানে সর্বমোট চারশো ষাট জনকে তারা নিয়োগ দিচ্ছে। পদের সঙ্গে কিন্তু তারা উল্লেখ করে দিয়েছে যে কোন শাখায় কত পদ নিবে এবং কতজন লোক তারা ভর্তি করতে চাচ্ছে এই বাংলাদেশ নৌবাহিনীতে। তো বন্ধুরা, এখানে উপযুক্ততা ও পদের সংখ্যা, শাখা হচ্ছে ডিই ইউসি সিম্যান কমিউনিকেশন ও টেকনিক্যাল, পদের সংখ্যা আছে তিনশো উনত্রিশটি। শিক্ষাগত যোগ্যতা হিসেবে ন্যূনতম এসএসসি পাস, বিজ্ঞান বা মাদ্রাসা বিভাগ থেকে বিজ্ঞান ও ভোকেশনাল জিপিএ তিন পয়েন্ট পাঁচ ও তদূর্ধ্ব এবং এইচ এসএসসি পরীক্ষা উচ্চতর গণিতধারী প্রার্থী এবং B N Dockyard Cooperative Society Technical Institute হতে ন্যূনতম এ গ্রেড প্রাপ্ত প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তো এই সকল যোগ্যতা যদি আপনি থেকে থাকে আপনি এখানে সরাসরি আবেদন করতে পারবেন। এক্ষেত্রে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে, শুধুমাত্র পুরুষ প্রার্থী এখানে আবেদন করতে পারবে, মেয়েদের আসলে এখানে কোনো সুযোগ নাই। মেডিকেল শাখায় তেরো জনকে তারা নিতে যাচ্ছে। ন্যূনতম জীববিজ্ঞানে এসএসসি বিজ্ঞান সমমান জিপিএ তিন পয়েন্ট পাঁচ পেতে হবে। পেট্রোলম্যান আটটি পদ আছে, এখানে ন্যূনতম এসএসসি সমমান মাদ্রাসা ভোকেশনাল থেকে জিপিএ তিন পেতে হবে। রাইটার এখানে বিশটি পদ আছে বন্ধুরা, স্টোরে বাইশটি পদ আছে, মিউজে দশটি পদ আছে, এমওডিসি নৌতে আটটি পদ আছে বন্ধুরা। কুক হিসেবে আঠাশটি পদ আছে এবং ন্যূনতম এসএসসি সমমান মাদ্রাসা ভোকেশনাল থেকে জিপিএ দুই পয়েন্ট পাঁচ পেলে আপনি আবেদন করতে পারবেন। স্টুয়ার্ট এখানে নয়টি পদ আছে, টোপাস এখানে তেরোটি পদ আছে, ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। তো এই মোট চারশো ষাট জনকে তারা নিয়োগ দিচ্ছে বাংলাদেশ নৌবাহিনীতে নাবিক হিসেবে। তো বন্ধুরা, এখানে শারীরিক যোগ্যতা হিসেবে প্রয়োজন হবে সিম্যান, তা এখানে পাঁচ ফুট ছয় ইঞ্চি, পেট্রোলম্যান পাঁচ ফুট আট ইঞ্চি, অন্যান্য শাখা communication, technical, medical, writer, store, muse, cook, steward ও টোপাসে পাঁচ ফুট চার ইঞ্চি হলেও কিন্তু আপনি আবেদন করতে পারবেন বন্ধুরা। এমওডিসি নৌ হিসাবে আপনাকে পাঁচ ফুট ছয় ইঞ্চি হতে হবে এবং বয়স উচ্চতা অনুযায়ী ওজন হতে হবে, চোখের দৃষ্টি ছয় বাই ছয় থাকতে হবে বন্ধুরা। তো অন্যান্য শর্তাবলী সকল পদবীর জন্য বাংলাদেশ পুরুষ প্রার্থী হতে হবে, বাংলাদেশের পুরুষ নাগরিক হতে হবে, আপনাকে সাঁতার জানা আবশ্যক হতে হবে, অবিবাহিত হতে হবে, বয়স হতে হবে পহেলা জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে নাবিকের ক্ষেত্রে সতেরো থেকে বিশ বছর, এমওডিসি নৌ এর ক্ষেত্রে সতেরো থেকে বাইশ বছর পর্যন্ত আপনার কিন্তু বয়স হতে হবে। বয়সটা অবশ্যই খেয়াল রাখবেন, বয়স বেশি হলে কিন্তু আপনি এক্ষেত্রে আবেদন করতে পারবেন না। অযোগ্যতা বাংলাদেশ বা অন্য কোনো দেশে প্রচলিত বলবৎ কোনো আইন, বিধিবিধান, গ্রেপ্তার, দোষী সাব্যস্ত, বন্দী, আটক অথবা কোনো মামলার অধিভুক্ত হয়ে থাকলে, আপনি বিচারাধীন থাকলে কিন্তু এক্ষেত্রে আবেদন করতে পারবেন না। সশস্ত্র বাহিনী অথবা সরকারি চাকরি থেকে অপসারিত, বহিষ্কৃত হলে আপনি আবেদন করতে পারবেন না। দ্বৈত নাগরিকত্ব থাকলে আপনি আবেদন করতে পারবেন না। সশস্ত্র বাহিনী বুনিয়াদী প্রশিক্ষণ চলাকালীন স্বেচ্ছায় চাকরি হতে ত্যাগ করলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন না বন্ধুরা। তো বন্ধুরা, প্রয়োজনীয় সনদপত্র বিস্তারিত বিবরণ, সেক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, এসএসসি পাশের মূল সার্টিফিকেট কিন্তু আপনার প্রয়োজন হবে। এসএসসি পরীক্ষার মূল সার্টিফিকেট, মূল রেজিস্ট্রেশন কার্ড, মূল অ্যাডমিট কার্ড, শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক স্বাক্ষরিত প্রশংসাপত্র, মূল প্রশংসাপত্র। তো এই জিনিসগুলো কিন্তু প্রয়োজন হবে বন্ধুরা। তো এই জিনিসগুলো কিন্তু অবশ্যই আপনারা কিন্তু জমা দিতে হবে এবং এই জিনিসগুলো কিন্তু পরীক্ষার সময় কিন্তু আপনার প্রয়োজন হবে। জাতীয় ও নাগরিক সনদপত্র কিন্তু আপনার দরকার হবে, জাতীয় নিবন্ধনপত্র প্রয়োজন হবে, অভিভাবকের সম্মতিপত্র কিন্তু এখানে প্রয়োজন হবে, ছবি, সদ্য তোলা পাসপোর্ট সাইজের পনেরো কপি ছবি, পিতার এক কপি এবং মাতার এক কপি রঙিন ছবি প্রয়োজন হবে, ল্যাব প্রিন্ট, প্রথম শ্রেণী গেজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত হতে হবে। চারিত্রিক সনদপত্র কিন্তু এখানে প্রয়োজন হবে এবং আপনি যদি চাকরিরত প্রার্থী হয়ে থাকেন অবশ্যই কর্তৃপক্ষের অনুমতিপত্র কিন্তু প্রয়োজন হবে বন্ধুরা। তো আবেদনপত্র সংগ্রহ ও পূরণ, সেইলার পদে অর্থাৎ নাবিক পদে প্রার্থীগণকে join navy dot navy dot mil dot B D ওয়েবসাইটে প্রবেশ করে হোম পেজে সেইলার বা সিলেকশন অ্যাপ্লিকে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে আপনাকে কিন্তু পরবর্তী কার্যক্রম পরিচালনা করতে হবে বন্ধুরা। তো এখানে আপনারা কিন্তু এখানে কিন্তু সাইন ইন করার পরে মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে পেমেন্ট সম্পন্ন করতে পারবেন এবং যে কোনো ব্যাংক কর্তৃক ক্রেডিট কার্ড বা ডেবিট কার্ড এবং ভিসা, মাস্টার কার্ডের মাধ্যমে কিন্তু টাকাটা পরিশোধ করতে পারবেন। এখানে শুধুমাত্র দুইশত টাকা কিন্তু পরীক্ষার চার্জ বাবদ আপনাকে পেমেন্ট করতে হবে বন্ধুরা। এবং পেমেন্ট সাকসেসফুল হওয়ার পরে নির্দেশনা অনুযায়ী সঠিক তথ্য অনলাইন ফর্মটি পূরণ করতে হবে। নাবিক এক ফর্মটি ডাউনলোড করে প্রিন্ট করে পরবর্তী এই বিজ্ঞাপনের তারিখ ও সময় পূরণ যাচাই করে সকল তথ্য জমা সঠিক থাকলে জমা দিতে হবে বন্ধুরা। তো এই জিনিসগুলো কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। আপনারা কিন্তু প্রত্যেকটা পদ্ধতি কিন্তু আপনাদেরকে ভালোভাবে অনুসরণ করতে হবে, অন্যথায় কিন্তু নিয়োগ কিন্তু বাতিল হয়ে যাবে বন্ধুরা। তো ভর্তি পদ্ধতি, এখানে কিন্তু আপনাদের যাবতীয় সার্টিফিকেট কাগজপত্র যাচাই বাছাই করা হবে এবং প্রাথমিক নির্বাচন পরীক্ষা অনুষ্ঠিত হবে, চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং ডোপ টেস্ট, এসবিএস, এজি এই পরীক্ষাগুলো কিন্তু দিতে হবে এবং এগুলোতে কোনো সমস্যা থাকলে কিন্তু আপনি কিন্তু এখানে কোনো সুযোগ নেই, অর্থাৎ চাকরি করার কোনো সুযোগ নেই। তো এখানে চাকরির সুবিধাদি সরকার কর্তৃক নির্ধারিত সুবিধা, সশস্ত্র বাহিনী বেতন ক্রম থাকার সুযোগ সুবিধা পাবেন এবং বিনামূল্যে ইউনিফর্ম, থাকা খাওয়া, চিকিৎসা সুবিধা, পেনশন সুবিধা, রেশন সুবিধা, তো এই জিনিসগুলো কিন্তু থাকবে। এবং জাতিসংঘ জাতিসংঘ শান্তিরক্ষী মিশনেও কিন্তু আপনি আবেদনের সুযোগ আছে এবং যাওয়ার কিন্তু সুযোগ আছে বন্ধুরা। ভর্তির সময় প্রয়োজনীয় সনদপত্র নির্ধারিত ভর্তি কেন্দ্র সকাল আট ঘটিকা নিম্ন বর্ণিত তারিখে উপস্থিত হতে হবে বন্ধুরা। তো আপনারা এখানে উনিশ অক্টোবর থেকে, অর্থাৎ কেন্দ্রীয় নাম নৌবাহিনী ঘাঁটি খিলক্ষেত ঢাকা, এখানে উনিশ অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখে জেলা রংপুর, নীলফামারী, প্রত্যেকটা জেলা কিন্তু দিয়েছে এবং সকল শাখার প্রার্থীগণ কিন্তু আবেদন করতে পারতেছে। তো এখন উনিশ তারিখ থেকে শুরু হবে বন্ধুরা এবং এটা শেষ হবে কিন্তু যে এই যে এখানে অর্থাৎ ষোলোই নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখে, অর্থাৎ এই যে ষোলোই নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত বিভিন্ন যে ঘাঁটি আছে নৌবাহিনী ঘাঁটি, সেই নৌবাহিনী ঘাঁটিতে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে বন্ধুরা। তো এই জিনিসগুলো কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন আপনারা এবং আবেদন করার জন্য আপনারা বাংলাদেশ নৌবাহিনীর যে ওয়েবসাইট আছে, অর্থাৎ join navy dot navy mail dot B D ওয়েবসাইটে যেয়ে কিন্তু আপনাদের আবেদন সম্পূর্ণ করতে হবে বন্ধুরা। এবং আবেদনের শুরুর তারিখ হচ্ছে এগারোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ এবং শেষ তারিখ হচ্ছে পনেরোই অক্টোবর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। এই সময়ের ভেতরে কিন্তু আপনাদের আবেদন সম্পূর্ণ করতে হবে বন্ধুরা। এবং আপনি যদি এই যদি শিক্ষাগত যোগ্যতা এবং উচ্চতা প্লাস যে শারীরিক দক্ষতা যদি থেকে থাকে, আপনি বাংলাদেশ নৌবাহিনীতে নাবিক হিসাবে এবং modc নৌ হিসাবে ভর্তি হতে পারেন, যেটা সেনাবাহিনীর যে সৈনিক এবং বাংলাদেশ নৌবাহিনীতে কিন্তু নাবিক হিসাবে আপনি যোগদান করতে পারেন। সুবর্ণ একটি সুযোগ আছে বন্ধুরা, যারা নতুন চাকরি খুঁজতেছেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।